সদ্য জীবনের প্রথম চাকরিতে যোগ দিয়েছেন অন্বেষা। স্বাভাবিকভাবেই তিনি খুব উত্তেজিত। আর প্রথম বেতন পাওয়ার পর তো তার খুশির অন্ত ছিল না। কিন্তু মনে রাখা প্রয়োজন যে আয়ের সঙ্গে সঙ্গে কিছু দায়িত্বও চলে আসে। তাই জীবনের প্রথম বেতনের টাকা হাতে পেয়ে আত্মহারা না হয়ে তা কিভাবে খরচ করবেন সেই নিয়েও চিন্তাভাবনা শুরু করে দেন অন্বেষা। সমস্ত খরচ হিসেব করার পর অন্বেষা দেখেন যে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। এই টাকা ফেলে না রেখে প্রতি মাসে তিনি বিনিয়োগ করবেন বলে ঠিক করেন। কিন্তু তা কোথায় করবেন? শুরু করেন পড়াশোনা। কিন্তু লগ্নির এত অপশন দেখে শুরুতেই অন্বেষা বিভ্রান্ত হয়ে যান। আর সে কথা অভিষেককে বলেন অন্বেষা। অভিষেক তাঁরই অফিসেই কাজ করেন। অন্বেষাকে mutual fund এ টাকা রাখার কথা বলেন অভিষেক। কিন্তু সমস্যা হলো অন্বেষার এটা প্রথম চাকরি, আর বেতনও খুব একটা বেশি নয়। তাই mutual fund এ আদৌ লগ্নি করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় ছিল অন্বেষার। আপনার মনেও কি এমনই নানা সংশয় রয়েছে আর এই কারণে mutual fund এ লগ্নি করতে গিয়ে পিছিয়ে পড়ছেন? তবে এই ভিডিওটি অবশ্যই দেখুন। অন্বেষার মতো তরুণ লগ্নিকারীদের সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপির মাধ্যমে mutual fund এ বিনিয়োগ শুরুর পরামর্শ দিয়ে থাকেন আর্থিক বিশেষজ্ঞরা। এসআইপিতে প্রতি মাসে মাত্র একশো টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারেন। বর্তমানে বিভিন্ন ফান্ড হাউসের অনেক mutual fund স্কিম রয়েছে। বেসিক ধারণা না থাকলে এর মধ্যে থেকে একটা ভালো ফান্ড বেছে নেওয়াই সব থেকে বড় চ্যালেঞ্জ। স্কিম বেছে নেওয়ার আগে লগ্নিকারীর বয়স, আর্থিক লক্ষ্য, ঋণ নেওয়ার ক্ষমতা, আয় এবং আরও অনেক কিছু মাথায় রাখা প্রয়োজন। এই বিষয়গুলিকে মাথায় রেখে প্রথম সারির ফান্ড হাউসগুলির সেরা কিছু স্কিম বেছে নিয়ে ভালো করে পড়াশুনো করুন। এসআইপি করলে প্রতি মাসে টাকা অটোমেটিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়, যে কারণে এটি খুবই সুবিধাজনক। এসআইপির আর একটা বড় অ্যাডভান্টেজ হলো সেখানে রুপি কস্ট অ্যাভারেজের সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ বাজারে চড়াই উতরাইয়ের প্রভাব খুব কম পড়ে, ফলে লগ্নির টাইমিং নিয়ে লগ্নিকারীকে চিন্তিত হতে হয় না। যত তাড়াতাড়ি এসআইপিতে বিনিয়োগ শুরু করবেন তত বেশি এর লাভ ঘরে তুলতে পারবেন, কারণ কম বয়সে লগ্নি করলে কম্পাউন্ডিং এর ফলে লগ্নির অঙ্ক নিয়মিত বৃদ্ধি পায়। যুবক যুবতীরা তাদের কর্মজীবনের গোড়ার দিকে স্মল ক্যাপ, মিড ক্যাপ বা লার্জ ক্যাপ ইকুইটি ফান্ডে লগ্নি করতে পারেন। এছাড়া বেশি ঝুঁকি নিতে চাইলে দীর্ঘমেয়াদে থিম্যাটিক ফান্ডে লগ্নি করা যেতে পারে। আর ঝুঁকির মাত্রা কমাতে চাইলে পোর্টফোলিওতে ডেট ফান্ড ও হাইব্রিড ফান্ড উভয়ই রাখা যেতে পারে। এই প্রসঙ্গে মানিফ্রন্টের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও মোহিত গ্যাংয়ের পরামর্শ হলো, কর্মজীবনে পা রাখার সঙ্গে সঙ্গে একজনের উচিত সঞ্চয়ের জন্য অন্তত কুড়ি শতাংশ এসআইপির মাধ্যমে mutual fund এ বিনিয়োগ করা। এরপরে ধীরে ধীরে লগ্নির অঙ্ক বাড়াতে হবে। এর মাধ্যমে দীর্ঘমেয়াদে বড় অঙ্কের ফান্ড তৈরি করা যাবে।
mutual ফান্ডে লগ্নির পাশাপাশি এখানে করের অঙ্ক বুঝে নেওয়া সমানভাবে জরুরি। ইকুইটি ফান্ডের ক্ষেত্রে এক বছরের মধ্যে ফান্ড ইউনিট রিডিম করলে পনেরো শতাংশ কর চাপে, আর এক বছর পর রিডিম করলে দশ শতাংশ long term capital gains tax প্রযোজ্য। একটি আর্থিক বছরের মধ্যে এক লক্ষ টাকা পর্যন্ত এলটিসিজির ওপর কোনো কর দিতে হয় না। অন্যদিকে দু হাজার তেইশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হওয়া নতুন আইন অনুযায়ী লং টার্ম ক্যাপিটাল গেইনসে আর ইন্ডেক্সেশনের সুবিধা পাওয়া যায় না। এখন নির্দিষ্ট মেয়াদে যে কোনো রিটার্ন শর্ট টার্ম গেইন হিসেবে বিবেচিত হবে, আর লগ্নিকারীদের তাদের করের স্তর অনুযায়ী কর দিতে হবে। যদিও নতুন লগ্নিকারীদের কেবলমাত্র মিউচুয়াল ফান্ডেই লগ্নি না করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। পরিবর্তে তারা ফিক্সড ডিপোজিট বা এফডি, পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ, সোনা ইত্যাদিতে বিনিয়োগ করতে পারেন। এর ফলে পোর্টফোলিও ব্যালেন্স এবং বৈচিত্র্যময় হবে। তাই সবশেষে বলা যায়, নয়া লগ্নিকারীদের কাছে হাজারো অপশন রয়েছে, তবে প্রথমেই তাদের একটি বাজেট তৈরি করতে হবে, আর এরপরে ঠিক করতে হবে সঞ্চয়ের মধ্যে থেকে কতটা অর্থ আপনি বিনিয়োগ করতে পারবেন। তবে লগ্নির শুরুর দিকে একজন আর্থিক পরামর্শদাতার সহায়তা নেওয়া খুব জরুরি।